রূপগঞ্জের দাউদপুর ইউনিয়নের বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন করেন বিএনপির জাতীয়
Aporuptv online.
রূপগঞ্জের দাউদপুর ইউনিয়নের বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ জেলা কমিটির প্রথম যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। নিজস্ব প্রতিবেদক, অপরূপ টিভি অনলাইন। সনাতনী হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব দুর্গাপূজা। এই দুর্গাপূজা উৎসব উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের লোকজন খুব আনন্দ উল্লাসে মেতে ওঠে।
जो म्यूजिक गलती से भी रुक ना जाए, जो फील करे वो जाके जिसको डांस नहीं करना वो जाके अपनी भैंस चराए।
ঘরে ঘরে পূজা পার্বণের আমেজ দেখা যায়। শিশু কিশোর সহ বিভিন্ন বয়সের নর নারীরা পূজা উপলক্ষে নতুন পোশাক কেনায় ব্যস্ত থাকে। পুজো উপলক্ষে কয়েকদিন হিন্দু সম্প্রদায়ের লোকজন খুব আনন্দ উপভোগ করে। আত্মীয় স্বজনেরা এক বাড়ি থেকে আরেক বাড়িতে বেড়াতে যায়, যেন মহামিলনের একটা যোগসূত্র। সারা বাংলাদেশের ন্যায় রূপগঞ্জের দাউদপুর ইউনিয়নের বিভিন্ন পূজামণ্ডপ পরিদর্শন করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির নারায়ণগঞ্জ জেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। তিনি বিভিন্ন পূজারী ও ভক্তবৃন্দের খোঁজখবর নেন, তাদের সুবিধা ও অসুবিধার কথা জিজ্ঞেস করেন, তাদের বিভিন্নভাবে সহযোগিতা করার কথা বলেন। পূজা মণ্ডপে তার আগমনে হিন্দু সম্প্রদায়ের লোকজন, সর্বস্তরের নেতাকর্মী অত্যন্ত আনন্দিত হয়। পূজামণ্ডপ পরিদর্শনে মোস্তাফিজুর রহমান দীপু ভূঁইয়ার সাথে উপস্থিত ছিলেন রূপগঞ্জের বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হেলাল উদ্দিন, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, যুবনেতা আশিকুর রহমান রুবেল সহ দলের আরও অন্যান্য নেতৃবৃন্দ।
Aporuptv online.